আজকে মাছ ফ্রাই করতে আছি। এই দেখেন, মাছ একটু ভাজি করমু, ফ্রাই করমু, আলু দিয়া রানমু, বুঝছেন নি? পিঁয়াজ কুচিয়ে পারছি, আলু দিমু, চাইরটা আলু দিয়া রানমু, বুঝছেন নি? কীরকম লাগবো আপনারা জানাইবেন ইনশাআল্লাহ। আজকে এই মাছগুলা ফ্রাই করতে আছি, বুঝছেন নি? এই দেখেন, আমি আরও আছে, মাংস আছে, বাস মাংস খাইছি কালকে, আজকে একটু মাছ ভাজি করি, এর লাগি মাছগুলো ভাজি করতে আছি। আপনারার কি অবস্থা? সবাই ভালো আছেন? এখন একটু পিঁয়াজ ভাজতে আছি, একটু পিঁয়াজ রসুন, বুঝছেন নি? পরবর্তীতে আবার রসুন কুচি দিব, জ্বলি দিব একটু। এখন দিতে আছি একটু হলুদ বাটা, এরপরে গুঁড়া মশলা, আর এটা দিতে আছি জিরা গুঁড়া, একটু সব কিছু। এরপরে আর একটা দিতে আছি লাল মরিচ, বুঝছেন? আর একটা এটা হচ্ছে একটু লাল মরিচ, বুঝছেন? একটু হালকা পানি দিতে আছি। এখন খুব আলু দিতে আছি, আলুগুলো একটু সিদ্ধ হইব, পরবর্তীতে একটু ঝোল দিমু, এরপরে মাছ দিমু, বুঝছেন নি? এখন একটু আলু দিছি, আলু দিয়ে একটু কষাইমু, পরবর্তীতে একটু ঝোল দিমু, বুঝছেন নি? এরপরে একটু আলু দিছি, একটু এখন আলু একটু সিদ্ধ হইব, টমেটো একটু দিছি লগে, টমেটো আর আলু একটু সিদ্ধ হইব, পরবর্তীতে একটু ঝোল দিম, বুঝছেন? এখন একটু আদা লেবু দিতে আছি, আদা লেবু, এই দেখেন, আদা লেবু, লেবু আর কাঁচামরিচ দিতে আছি। লেবু একটু সিদ্ধ হইব, এই দেখেন, লেবু আর কাঁচামরিচ দিতে আছি, একটু স্বাদ হইব, বুঝছেন? যে জানি না আপনারা কীরকম খেয়ে খান, আমরা সিলেটিয়া, বুঝছেন নি, লেবুগুলা খাইতে ভালো লাগে। সাতকরা আছিল, দিলাইছি, গত পরশু দিন উটর মাংস রাঁধছিলাম ঈদর দিন। আর আজকে একটু মাছ দিয়া আর আদা লেবু আছে, এইটা আদা লেবু দেশ থেকে আনছিল একজন মামা, একজন আইছেন ছুটির থাকি। তারপরে এই আদা লেবু দিয়ে একটু ভালো লাগবো খাইতে, বুঝছেন নি? একটু আলুগুলা লেবুগুলা একটু সিদ্ধ হইলে পরবর্তীতে আমি তোমার একটু জুল পানি দিব, বুঝছেন, শিরা দিব। এখন ফরিদমান মান পানি জুল একটু দিতে আছি, বুঝছেন নি? যারা আপনারা জুল খান, আপনারা আইডিয়া মতন দিবেন। আমি একটু জুল দিতে আছি, একটু ভালো লাগবো। লেবু দিছি তো, লেবুর কারণে একটু জুল দেওয়া লাগে, পানি দিতে ভালো লাগে, স্বাদ লাগবো, বুঝছেন নি?
এই কারণে আমি একটু জুল দিছি, একটু জুল জুল লাগবো। লেবু আছে, এই দেখেন লেবু, লেবুগুলা দিয়ে খাইতে একটু স্বাদ লাগবে, একটু জুল জুল দিছি, বুঝছেন? একটু জুল জুল খাইতে ভালো লাগবো, লেবুর একটু টক টক লাগবো, ভালো লাগবো। একটু বুড়বুড়ে উতরাই গেছে, আমি একটু এখন মাছগুলা দিমু। মাছগুলা দিলে এখন ভালো অইব, ভাঙতো নায়, মাছগুলা তাজা আস্তে আস্তে থাকবো, বুঝছেন নি? মাছগুলা আস্তে আস্তে থাকবো। এই দেখুন মাছগুলা আমি দিছি রে, এই দেখেন সবগুলা মাছ দিছি। মাছগুলা একটু আস্তে আস্তে থাকবো, ভালো থাকবো, ভাঙতো নায়। এর লাগি আমি একটু উতরানি উঠা পরে, একটু বুড়বুড়ে উতরানি উঠা পরে আমি একটু দিছি। এখন খুব পাক শেষ ইনশাল্লাহ। আমরা এখন ধনিয়া পাতা দিলাইমু, বুঝছেন নি? এখন খুব ধনিয়া পাতা দিলাইমু, পাকটাগুলা শেষ হয়ে গেছে। এই দেখেন ধনিয়া পাতা, বিসমিল্লাহ, দেখছেন নি? এখন পাক শেষ। আপনারা কীরকম খান জানি না, ইনশাআল্লাহ ভালো হইব, স্বাদ হইব, আপনারা এরকম খাইবেন, ভালো লাগবো, বুঝছেন? এটা হইছে ধনিয়ার পাতা, ধনিয়ার পাতা দিছি একটু দিয়ে এখন একটু হালকা জুল জুল বানাইছি আর কি, এটা কয় জুল ফ্রাই হালকা, বুঝছেন? স্বাদ হইব ইনশাআল্লাহ। এখন পাক বর্তমানে শেষ। ওকে, আল্লাহ হাফিজ।